Welcome back to my channel Muskan Mousom vlog. এখন সকাল হয়ে গেছে আর মুস্কান স্কুলে গেছে, আর আমি দুধ ফোটাতে দিয়েছি, চা করব চা করব। আর এখানে মুস্কানের বাবা স্কুলে গেছে, স্কুল থেকে আসলেই আর কি ব্রেকফাস্টটা রেডি করব। চা নিয়ে এখানে কাটছে পেঁপে। এই পেঁপেটা আমার মায়ের হাতের গাছের পেঁপে, যেটা খুব মিষ্টি দেখাচ্ছে কাঁচা, কিন্তু নরম হয়ে গেছে, তো আর রাখা যাচ্ছে না, তাই জন্য কেটে ফেলছে। এর ব্রেকফাস্টে আজকে পেঁপে ইউজ করবো, কেন কি পেঁপেটা তো রাখা গেলে রেখে দিলে বেশি নরম হয়ে যাবে।
এমনি নরম হয়ে গেছে।
হ্যাঁ নরম হয়ে গেছে,
কালকে কাটলে মনে হয় ভালো হতো।
হ্যাঁ দেখি, হ্যাঁ না ছুরি দিয়ে কাট না, বেশি খেতে যাবে ওটা দিয়ে কাটলে। তো মুস্কানের বাবা আসলে ব্রেকফাস্টটা আমরা সেরে ফেলবো, খেলে রান্নার কাজে আসবো। মুস্কানের বাবা ব্রেড এনেছে, বাট ব্রেড, বাটার, এখানে চা, সয়াবিন এইসব সব এনেছে। আর এখানে সবজি এনেছে, মাছ আজকে পাইনি, তো ব্রেকফাস্টটা রেডি করি ততক্ষণ। বাবার ব্রেকফাস্ট করেছি, এখানে লাড্ডু এনেছিল কালকে, লাড্ডু, পেঁপে, আর এখানে জুস, এখানে বাটার, আর এখানে ব্রাউন ব্রেড। চলে এসেছি, এখানে মুগ ডাল বসিয়েছি, আম ডাল হবে, এখানে ভাত বসিয়েছি, এখানে শুক্তো রান্না হবে, তার জন্য চাটনি করলা ডাঁটা কেটে নিয়েছে, এখানে কাঁচকলা কাটছে সব, আর ওখানে বেগুনটাও কাটবে, আর কুমড়ো ভাজা হবে। কী কী রান্না করছি না করছি আপনাদেরকে শেয়ার করছি। বাজে পৌনে একটা, আর আমি এখন একটু চা খাচ্ছি। চা সারাদিন চা খাওয়ার কোনো টাইম হয় না, যখন ইচ্ছা চা খাবো।
উঠতে চা, বসতে চা, শুতে চা,
হুম
কিছু বললে মুখ তোড় দেবে।
হুম।
স্কুলে যাবে তার জন্য তাড়াতাড়ি ভাত দিয়ে দিয়েছি। আর এখানে আমি ডাল করেছি, এখানে শুক্তো, আম ডাল আর কি সর্ষে ফোড়ন দিয়ে, এখানে কুমড়ো ভাজা, এখানে শসা মেয়ে আর ডিমের অমলেট। কেমন লাগছে গো?
অসাধারণ,
হুম, শুক্তোটা ভালো হয়েছে আজকে।
দারুণ হয়েছে।
ভাত খেয়ে এসে এখন মৌ রিভিশন দিচ্ছে, লাস্ট বার রিভিশন। কালকের মৌ এসএসটি এক্সাম আছে, চারটে চ্যাপ্টারের মধ্যে তিনটে চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে, তো একটা চ্যাপ্টার বাকি আছে, সেটা মৌ রিভাইজ দিচ্ছে। আমাকে বলেছিল ও ধরতে, তবে আমার ধরার টাইম নেই। এখন সবে স্নান করলাম, এখন খেতে বসবো। এখন আড়াইটা বাজে। মুস্কানের বাবা মুস্কানকে আনতে গেছে। আজকে মুস্কানকে তড়কা রুটি টিফিনে দিয়েছি, তো মনে হচ্ছে না ও ভাত খাবে। তো খাওয়া হয়ে গেছে, আর মুস্কান ভাত খাবে না। মুস্কান তড়কা রুটি খেয়ে স্কুল থেকে বাড়ি এসেছে, তো তার জন্যে আইসক্রিম খাবে না। মুস্কান করলে না, আমি নিতে পারছি না। এখানে চাটনি আইসক্রিম, হ্যাঁ ওটা হাফ কর, আর বাকিটা কোল্ড কফি দেবো।
ডাল করে আমি কি খাবো? আইসক্রিম খেতে না।
হয়ে গেছে চাটনি। এখানে বরবটি হয় কি সব দেখে নিচ্ছিস চাটনি?
সব দেখে নি।
আরে ফুটো ফুটো আছে, এই তো আছে, দেখে নিচ্ছি, ভালো করে দেখে নি।
ও একবার দেখা হয়ে গেছে।
ফুটো থাকলে পোকা থেকে যাবে। এই যে একটা খারাপ আছে বাটা। চাটনি বরবটি ভাজা, আর এখানে ভাজবে, আর এখানে গরম জল দিয়ে আটাটা মেখেছে, রুটি হবে। চা এখনও করা হয়নি, তবে চা করব। মুস্কান পড়তে গেছে, যদি তার মধ্যে চলে আসে তো ভালো, নেই না আসে তো আমরা করে খেয়ে নেবো। আর বরবটিগুলো কেটে ভেজে নিই। পরে বাড়ি চলে এসে এখন কফি খাবে। আর মুস্কানের পাপা এনেছে নেকলেস কফি, তো কফিটা বানাই।
ফাইনালি কফি, ডালগোনা কফি হয়ে গেছে। খুব একটা ভালো হয়নি, কেন কি জলটা বেশি পড়ে গেছে কফিতে। তো আজকের মুস্কানের এনার্জিটা কম আছে, আমারও এনার্জি কম আছে। কালকে খুব সুন্দর করে করবো, আর সঙ্গে আইসক্রিম দেবো, কোল্ড কফি বানাবো। আর দুধটা না একটু রেড কাউ দুধ হলে বেশি সুন্দর লাগতো, ওর সঙ্গে আমুল আমুল মানে পাউডার দুধ হলে আরও সুন্দর মোটা করে দুধটা বেশি ভালো লাগতো। তো আজকের যেমন তেমন করেছি, যতটা মন বোঝানোর মতো। তো কালকের আমি এর থেকে সুন্দর করে করবো। মুস্কান খেয়ে দেখো একটুখানি,
ভালো, দারুণ দারুণ।
ভালো হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আসছি আবার কালকের নতুন এক ভিডিও নিয়ে। তো টাটা।